যে ব্যক্তি দৈনিক সকাল সন্ধ্যা মাত্র একশোবার পড়বে সুবাহান আল্লাহ সুবাহান ওই ব্যক্তি একশত নফল হজ্জের সবাব পাবে সুবাহান আল্লাহ অতপর যে ব্যক্তি দৈনিক পবিত্র ফজর অথবা পবিত্র আসর অথবা পবিত্র মাগরীবের নামাজের পরে মাত্র বার পড়বে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওই ব্যক্তি যেহাদের উদ্দেশ্যে একশোটা গোরা দান করার সওয়াব পাবে সুবহানাল্লাহ অতঃপর যে ব্যক্তি পবিত্র ফজরের নামাজের পর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মাত্র 100 বার পাঠ করবে ওই ব্যক্তি হজরত ইসমাইল আলাইহিস সালাতু এর বংশের একশো গোলাম আজাদ করার সওয়াব পাবে দর্শক যে ব্যক্তি সুবহানাল্লাহি ও বিহামদিহ এই ছোট্ট দোয়াটা মাত্র 100 বার পড়বে মহান রব্বুল আলামিন আলমিন ওই ব্যক্তির সমুদ্রে ফেনারসের পরিমাণ যদি কোনো গুণা থাকে তাও রব্বুল আলমিন ওই ব্যক্তির জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন সোহান আল্লাহ দর্শক যখনই কোনো বড় বিপদের মধ্যে পড়ে যাবেন চক্ষু বন্ধ করে সুরাতুল ইখলাস মাত্র তিনবার আপনি যদি পড়েন মহান রব্বুল আলামিন ওই সকল বিপদ থেকে মহান রব্বুল আলমিন তিনি আপনাকে হেফাজত করবেন সোবাহান আল্লাহ সহি শুদ্ধভাবে এই সুরাতুল ইখলাস আপনার পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد